আল্লাহ রে আল্লাহ।
এই যে এখানে থাকে, এখানে শোয়,
আল্লাহ।
এই যে এখানে শোয়, এটা ঘুমানোর জায়গা।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ যদি দয়া করে।
থাকার মতো কোনো পরিবেশ নাই। এখানে থাকা কিভাবে থাকতেছে, গরুও এর চাইতে ভালো পরিবেশে থাকে। আমাদের অঞ্চলে আল্লাহর রহমতে মানুষের অনেক ভালো অবস্থানে থাকে, যারা গরিব তারাও অনেক ভালোভাবে চলে। কিন্তু এখন পরিস্থিতি এমন করে দিয়েছে,
আমরা নাই না।
মানে গরু এর চাইতে ভালো পরিবেশে থাকে। বাস এতটুকুই বললাম, বুঝেন আপনারা। এখানে শোয়, এখানে এই যে 5-6 জন 7 জন এখানে শোয়, এখানে ঘুমায়, এটা ঘুমানোর জায়গা।
আল্লাহ।
এই যে আমার নানার বাড়ি এটা, এদের অবস্থা দেখেন, এরা কি ভয়ঙ্কর পরিস্থিতি আছে। আমার নানু আছে একজন, 120 বছরের কাছাকাছি বয়স হবে, আল্লাহ বাঁচায় রাখছে। এই যে
কোন নানি, কোন নানি ইয়া ইয়া কোন? হ্যাঁ, তুই তো কেন উদ্দেশ্য করস না, আস শুনি না।
এই ঘরের মধ্যে কিছুই নাই, সব শেষ
শেষ।
শেষ।
মানুষ মানুষ দেশে গো হরি।
এই যে আমার মামাতো বোন, মামাতো বোনের বাচ্চা, এরা খায়া না খায়া আছে। এরা যে কারো কাছে চাইতে যাবে, ওরা এমন বাড়িতে থাকে, এখান থেকে যাওয়াটাই কোনো মানে ডাবল এরিয়াতে যাওয়াটাই অনেক মুশকিল। যে ত্রাণের জন্য যে যাবে কারো কাছে, এটার জন্য অনেক মুশকিল।
হত নাই,
আমার কাছে যতটুকু আছিল আমি আমার এটা বাগাবাগি করে খাচ্ছি গত 2 দিন এদের সাথে। আমার কাছেও অ্যাভেলেবেল নাই।
হত নাই তোমার।